আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
রাজনীতিতে এমন ব্যক্তিকেই বুদ্ধিমান বলা হয়। হতে পারে ওরাও বুদ্ধিমান।
<laughs> মিত্র, শক্তির নিকটে মহারথীরাও নতি স্বীকার করে। এই দুটি অবস্থাতে তোমার এই সুযোগটি হারানো উচিত নয়। রাজ্যাভিষেকের সময় ওদের এই কথা ব্যক্ত করতেই হবে যে ওরা তোমায় ওদের রাজা মনে করে কিনা। পূর্ণ সভাগৃহে ওদের তোমার সম্মুখে মস্তক নত করতেই হবে। তারপর ওদের দেখা দেখি যারা পালিয়েছিল তারাও ফিরে আসবে। তখন তোমার সাম্রাজ্য সুদৃঢ় হয়ে যাবে। হ্যাঁ, ভাবছো কেন? রাজ্যাভিষেকের ঘোষণা করে দাও।
মিত্রগণ, রাজ সিংহাসনে বসবার পূর্বে আমি আপনাদের এইটুকুই বলতে চাই যে স্বয়ং মহারাজের জীবদ্দশায় আমার নিজের রাজ্যাভিষেক ঘোষণা করতে কোনো প্রসন্নতা অনুভূত হচ্ছে না। কিন্তু কিন্তু আমি অপারগ। পিতাশ্রীর আজ্ঞা পালন করা আমার ধর্ম।
এই নির্ণয় কি মহারাজ স্বয়ং নিয়েছেন? কেন?
আমাদের মহান রাজকুলের এক সুমহান পরম্পরা আছে যে বৃদ্ধাবস্থা প্রাপ্ত হলে আমাদের রাজা স্বয়ং সন্ন্যাস নিয়ে প্রভু ভক্তিতে লীন হয়ে যান আর রাজ্যের শাসনভার তার পুত্রকে সমর্পণ করেন। মহারাজও তাই তার পূর্বপুরুষদের সেই প্রাচীন ঐতিহ্য পালন করে সন্ন্যাস গ্রহণ করেছেন। তিনি আমাদের পূজনীয় রাজপুরোহিতের সাথে সন্ন্যাসী হয়ে বানপ্রস্থে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। কিন্তু কিন্তু এমন স্নেহময় পিতার বিরহ আমি কিছুতেই সইতে পারছিলাম না।
তাই আমরা সকলে মিলে বহুদিন ধরে তাকে বহু মিনতি করি। তখন অবশেষে তিনি কেবল এইটুকুই স্বীকার করেছেন যে আমি যদি ওর সিংহাসন গ্রহণ করি তবে উনি সন্ন্যাস গ্রহণ করে রাজপ্রাসাদের উদ্যানের একটি প্রান্তে এক কুটির তৈরি করে সন্ন্যাসীর মতোই থাকবেন, শুধু এই শর্তে যে আমরা ওকে মায়া, মমতা আর সংসারের মোহ বিষয়ক কোনো কিছুতেই জড়াবো না। ওর দর্শনও বহু দূর থেকেই করব, যাতে ওর ধ্যানে বিঘ্ন না ঘটে।
আমরা কি ওর দর্শন পেতে পারি?
অবশ্যই অবশ্যই। আমি জানতাম যে প্রজারা ওর দর্শনের জন্য উৎসুক হবে, সেই জন্য আমি রাজপ্রাসাদের মুখ্য তোরণের বাইরে তার ব্যবস্থা করে রেখেছি। দর্শনার্থীরা তোরণের বাইরে থেকেই ওর কুটিরকে প্রণাম জানাতে পারবে। যদি ওর ইচ্ছা হয় তবে কুটিরের ভেতর থেকেই উনি সবাইকে আশীর্বাদ করবেন। এবার আমি ওর আজ্ঞা ভক্তি ভরে পালন করে আপনাদের কাছে এই সিংহাসনে আরোহণ করার অনুমতি চাইছি। আপনারা আমায় আশীর্বাদ করুন।
মহারাজ কংসে, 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 মহারাজ কংসে।
ॐ अग्नेनाय सुपथाराये अस्मान् विश्वानि देव वयुनानि विद्वान् युयोध्यस्मज्जुहुराणमेनो भूयिष्ठान्ते नम उक्तिं विधेम। ॐ स्वस्ति न इन्द्रो वृद्धश्रवाः, स्वस्ति न पूषा विश्ववेदाः, स्वस्ति नस्तारक्षो अरिष्टनेमि, स्वस्ति नो बृहस्पतिर्दधातु। ॐ द्यौः शान्तिरन्तरिक्षगुं शान्तिः पृथिवी शान्तिरापः शान्तिरोषधयः शान्तिः वनस्पतयः।
মহারাজ কংসে জয়! মহারাজ কংসে জয়! মহারাজ কংসে জয়! মহারাজ কংসে জয়! মহারাজ কংসে।